করে থাকি, উনি কিছু কথা বলেছেন, আমি সেখান থেকেই শুরু করতে চাই। তো উনি বলছেন যে অবিরত পড়ার খোরাক জোগাড় করা আমাদের পক্ষে সম্ভব হয়ে উঠছিল না। প্রয়োজন মেটাতে নিজেদেরই উপায় উদ্ভাবন করতে হয়েছিল। বই কেনা, ধার করা, এমনকি চুরি পর্যন্ত। আমাদের প্রিয় শিশুপাঠ্য পত্রিকা শুকতারা কলকাতা থেকে প্রকাশিত হতো। তাতে নিয়মিত একটি প্রতিযোগিতা থাকতো, জিতলে বিনামূল্যে পত্রিকার গ্রাহক হওয়া যেত। পত্রিকায় বিজয়ী প্রতিযোগীদের নাম ছাপা হতো। তাদের মধ্যে একজনের নাম বেছে নিয়ে আমি সম্পাদককে চিঠি লিখেছিলাম, মাননীয় সম্পাদক, আমি অমুক একজন বিজয়ী প্রতিযোগী, আমাদের ঠিকানা বদল হয়েছে, এখন থেকে আমার বিনামূল্যে প্রাপ্য সংখ্যাটি ডাকযোগে বক্সিরহাটে পাঠালে বাধিত হব। বাড়ির নাম্বার হলো ড্যাশ ড্যাশ ড্যাশ। আমাদের সঠিক ঠিকানা না দিয়ে পাশের দোকানের ঠিকানা জানালাম, যাতে করে পত্রিকা আব্বার হাতে না পড়ে। প্রতি মাসে আমরা সেই বিনামূল্যের সংখ্যার অপেক্ষায় বসে থাকতাম এবং সেই পরিকল্পনা নিখুঁতভাবে স্বপ্নের মতো কাজ করেছিল।
উনি সবসময় সৎ না কাকন আপা?
<laughs> তো এই যে প্রতারণা, আপনি কল্পনা করতে পারেন যে মানে এটাই হলো ডক্টর ইউনূস। উনি 12 বছর বয়স থেকে এই প্রতারণার সাথে অভ্যস্ত এবং সিদ্ধহস্ত। অন্যের কাজ এবং বিজয়ের ক্রেডিট উনি অবলীলায় ভোগ করে ফেলেন। আচ্ছা বুঝলাম উনি তখন না হয় ছোট ছিলেন, এত বুঝতেন না, কিন্তু বইটা যখন উনি লিখেছেন, আমার হাতে ছিল 2015 সালের সংস্করণ, সেখানে তো নিজের কৃতকর্মের জন্য ক্ষমা চাইতে পারতেন, তাই না? যে যেই বিজয়ী প্রতিযোগিতাটি দিনের পরে দিন তার যে নিজের যে সংখ্যাটার জন্য অপেক্ষা করত, উন্মুখ হয়ে বসে থাকতো, সেই ছোট্ট যে বাচ্চাটা, সে মানে উনি কি ভাবলেন না যে একবারও যে আমি অন্যের একটা ক্রেডিটকে নিজের মনে করে নিখুঁত পরিকল্পনা করে ব্যবহার করে ফেলেছি? ওনার মনে কি কোনো মার্জনা চাওয়ার কোনো একটা মানে কথা উঠলো না? তো উনার কোনো অনুশোচনা হয়নি। আর যে কারণে আমি বলতে চাই, অনুশোচনা না হলে কিন্তু কেউ দায়ও নেয় না। উনি উনার লাভ ছাড়া, নিজের ভালো ছাড়া উনি কিছুই বুঝেন না। অন্যের কি হলো তাতে উনার কিছু আসে যায় না, এবং উনি একইভাবে ধাপ্পা দিয়ে কিন্তু দেশ চালাচ্ছেন। আর এই যে বাংলাদেশের কোনো উন্নতি, দেড় দশকের কোনো উন্নতি, উত্তরণ, অগ্রযাত্রা কিছুই ওনার চোখে পড়েনি। আর তবে মানে বলি, মানে আসলে বলারই বা কি আছে, উনি যে চোখে দেখেন না, এটা কিন্তু উনি সেই যে সিনিয়র সাংবাদিক নুরুল কবির সাহেব, উনার সাথে সাক্ষাৎকারে উনি বলেছেন, নুরুল কবির সাহেব যখন বলছিলেন যে এই যে দেশের যে আইন শৃঙ্খলা বা হচ্ছে অর্থনৈতিক যে বিপর্যয়ের দিকে যাচ্ছে, উনি কি সেটা দেখতে পাচ্ছেন না, মানে দেখতে পাচ্ছেন না, সরকার কি দেখতে পাচ্ছে না? উনি কিন্তু বলেছিলেন যে সরকার বোধহয় ঠিক মতো চোখে দেখছে না। তো আবার কিন্তু উনি সিলেক্টিভ, উনি শেখ হাসিনার নানান খালি মানে কিছুই উন্নয়ন উন্নতি কিছু দেখেন না, আবার নিজের সময়কার যেগুলো মানে খারাপ জিনিস ঘটছে, এই যে এখন উনি বিবিসির সাথে সাক্ষাৎকারে উনি কয়েকদিন আগেই বললেন যে দেশ সব ঠিক মতো চলছে, ভালো চলছে, উনি নিজের গুলো আবার চোখে দেখেন না। তো উনি আসলে যে ঠিক কোন ধাতের মানুষ, ধাতুতে তৈরি, আমি এটা বলাটা আসলে মানে যে সাধারণ মানুষের পক্ষে সম্ভব না আর কি। তো সাথে আরেকটুখানি যোগ করতে চাই যে মানে উনি গার্ডিয়ানের পত্রিকায় তো বললেন দুদিন আগে যে বাংলাদেশকে নাকি শেখ হাসিনা গাজার মতো অবস্থায় রেখে গেছেন, এবং এটাও বললেন যে এবং এর আগে বিবিসির সাথে সাক্ষাৎকারে এবং তারপরে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে ডাভোসে উনি বলেছিলেন, সম্ভবত এটা গিডিয়ান রাকমানের শোতে উনি বলেছিলেন যে বাংলাদেশের সমস্ত সূচকে বাংলাদেশকে যে খুব রোজি পিকচার দেখানো হচ্ছে, এই যে মানে বাংলাদেশ যে 35তম ইকোনমি, 465 বিলিয়ন ডলার আমাদের ইকোনমির সাইজ, এই সমস্ত কিছু সূচক বা যে জিডিপি প্রত্যেক বছরের যে জিডিপি গ্রোথ সবকিছু নাকি বানোয়াট এবং এটা ইনফ্লেটেড এবং এগুলো সবকিছু নাকি নতুন করে তৈরি, মানে আবার ক্যালকুলেট করা উচিত। মানে এই যে উনি মানে মানে কি বলবো, উনি মানে এই ধরনের কথাবার্তাগুলোকে উনি একেবারে শৈল্পিক লেভেলে নিয়ে গেছেন আর কি। তো মানে উনি এখন কথাটা হচ্ছে যে উনি তো উনার দোষ কিছু দেখেন না, উনি নিজে যে একটা লেজে গোবরে অবস্থাতে নিয়ে গেছেন দেশকে, শুরু থেকেই যদি উনি দায়টা নিতেন যে হ্যাঁ দেশ, উনার যদি দেশপ্রেমটা থাকতো তাহলে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের হয়তো অবৈধভাবে হয়েছেন, অসাংবিধানিকভাবে হয়েছেন, যেভাবেই উনি এসছেন ক্ষমতায়, কিন্তু মানে উনি তো দায়টা স্বীকার করেন না। এবং এ কারণে কিন্তু এখন বাংলাদেশে এই যে সর্বক্ষেত্রে যে একটা বিপর্যস্ত অবস্থা, অর্থনৈতিক বিপর্যস্ততা আছে, আইন শৃঙ্খলা বলি, এই যে নারীর নিরাপত্তাহীনতা বলি, মানে মানে সর্বক্ষেত্রে কি আর বলবো, তো এই সব মিলিয়ে বাংলাদেশকে উনি যেই পর্যায়ে নিয়ে গেছেন এটা তো আসলে, এবং বাংলাদেশ সম্পর্কে উনি ক্রমাগত ক্রমাগত উনি বিদ্বেষপূর্ণ মন্তব্য করছেন বাংলাদেশের অগ্রযাত্রা নিয়ে। এবং উনার যে এই যে যেই মেন্টালিটিটা, এটা কিন্তু একদম টিপিক্যাল এনজিও মেন্টালিটি। কারণ হচ্ছে এই এনজিও মানে নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন গুলো কিন্তু যখন তৈরি করা হয়েছিল ওটাকে গভর্নমেন্টের কাইন্ড অফ এগেইনস্টে তৈরি করা হয়েছিল যে আমরা গভর্নমেন্টের মানে সাপ্লিমেন্ট হিসেবে কাজ করি, সো একটা একটা প্যারালাল, যেটাকে এখন কিনা ডিপ স্টেট বলা হয়। এবং এই কিছুদিন আগে দেখলাম ইলন মাস্ক একটা রিটুইট করেছিলেন যে মানে এনজিও গুলি যদি না থাকতো তাহলে 70% দুর্নীতি কমে যেত। তো এই যে একটা সরকারের প্যারালাল যে একটা ডিপ স্টেট অবস্থা, এটাই এনজিওর মাধ্যমেই এসছে। তো এই এনজিও গুলো করে কি, তারা তাদের কাজটাই হচ্ছে সরকারকে খুব খারাপ ভাবে দেখানো এবং সরকার যে ব্যর্থ এবং এটাই মানুষের কাছে বারবার তারা তুলে ধরতে চায়। শুধু মানুষের কাছে না, তারা এটা বহির্বিশ্বেও তুলে ধরতে চায়, যাতে করে তারা ডোনেশন পায়, ফান্ড পায়। কারণ সরকার সফল হচ্ছে এটা দেখালে তো আসলে ফান্ড আসবে না। এবং সাথে আবার এই জন্য ওনার সরকারকে কিন্তু এনজিওগ্রাম সরকার বলা হয়। ওনার সরকার সবাই এনজিও থেকে এসছে এবং মানে এনজিও প্লাস চট্টগ্রাম মিলিয়ে যে এনজিওগ্রাম আর কি। তো যে কারণে উনি ভালো কিছু তো উনি দেখেন না, এবং উনার যে দেশপ্রেমের অবস্থাটা দেখেন, এই যে পদ্মা ব্রিজের সময়, এটা তো সর্বজন বিদিত যে পদ্মা ব্রিজের যে আমাদের বাংলাদেশ থেকে যে পদ্মা ব্রিজের ওয়ার্ল্ড ব্যাংকের ঘোষিত অর্থায়ন যে সরে গেল একটা দুর্নীতির কনস্পিরেসি, দুর্নীতিও না, দুর্নীতির কনস্পিরেসির অভিযোগে, এবং সেটাতে কিন্তু আমি পত্রিকায় পড়েছি যে বাংলাদেশে নিযুক্ত ইউএস এর অ্যাম্বাসেডর শেখ হাসিনার সাথে সরাসরি দেখা করে বলেছিলেন যে ডক্টর ইউনূসকে যদি উনার এমডি পজিশন ফিরিয়ে দেওয়া না হয় তাহলে বাংলাদেশের অর্থায়ন, পদ্মা ব্রিজের অর্থায়ন থেকে জাইকা এবং ওয়ার্ল্ড ব্যাংক সরে আসবে। তো এই যে নিজের লাভের জন্য উনার কিন্তু লবি করতে কোনো দ্বিধা হয় না। এবং এটাও শুনেছি যে হিলারি ক্লিন্টন নাকি সেই সময় সম্ভবত ফরেন বা সেক্রেটারি অফ স্টেট ছিলেন, উনিও নাকি শেখ হাসিনাকে ফোন করে প্রায় 20 মিনিট ধরে বলেছিলেন যে তৎকালীন যে প্রেসিডেন্ট বারাক ওবামা হচ্ছে big supporter of micro finance, এবং যেহেতু ডক্টর ইউনূস হচ্ছে মাইক্রো ফাইন্যান্সের এবং মাইক্রো ক্রেডিটের মানুষ, সুতরাং উনাকে উনার পদে রাখতে হবে। তো এত কিছুর ভিতরেও উনি কিন্তু 12 বছর ধরে মামলা চালিয়ে গেছেন এবং সেই মামলাতে যখন উনি হেরে গেছেন তারপরেও উনি এই ধরনের বিদেশি লবিং করে উনার পদে টিকে থাকতে চাচ্ছিলেন। এই যে এখন উনি বারবার বলছেন যে বাংলাদেশে তরুণ সমাজকে ক্ষমতা ছেড়ে দিতে হবে, তারা নাকি সব পারে, তারা হচ্ছে মানে দেশ উদ্ধার করে ফেলবে, অনেক কিছু বলেন, তাদের হাতেই তারা মানে জেনজি হচ্ছে মানে তরুণ সমাজই দেশের ভবিষ্যৎ। তো আমার কথাটা হচ্ছে উনি যে 65 বছর পার হয়ে যাওয়ার পরও গ্রামীণ ব্যাংকের এমডি থাকার জন্য এত মামলা মোকদ্দমা লবিং করলেন, তো তখন কেন উনি নতুনদেরকে সামনে আনেননি, নতুনদের জন্য উনার ক্ষমতাটা ছেড়ে দেননি? উনার যদি তরুণ সমাজের উপরে এতই বিশ্বাস থাকবে, উনি কেন নতুন ব্লাডকে আনতে সাহায্য করেননি? তো নানান কথা আছে আসলে যে উনার আসলে মোটিভ তো এখন আর আসলে মানুষের বাংলাদেশের মানুষ বুঝে গেছে, এবং যারা খেটে খাওয়া মানুষ মোটামুটি তো তারা বুঝতেই পারছে যে মানে বাংলাদেশের যে কি অবস্থা, শেখ হাসিনা যখন রেখে গেলেন তখন বাংলাদেশের ইকোনমি ছিল 35তম ইকোনমি, পারচেস পাওয়ার হিসাবে ছিল 25তম অবস্থানে, মানে নরওয়ে আর মালয়েশিয়ার নিচেই ছিলাম আমরা। আর কিছুদিন গেলেই আমরা মালয়েশিয়াকে ধরে ফেলতাম। আর সেখান থেকে বাংলাদেশ একেবারে এখন ডক্টর ইউনূসকে বলতে হচ্ছে যে এটা গাজার মতো অবস্থা। তো মানে ধাপ্পাবাজির আর কি বলবো। ধন্যবাদ।
Thank you Anjuman আপা। আমি একটা পয়েন্ট আমার কাছে মনে হলো আপনার আলাপ শুনে যে ইউনূসকে আমরা অনেকটা নার্সিসিস্ট বলতে পারি, তাই তো? নার্সিসিস্টদের মধ্যে এ ধরনের ক্যারেক্টারিস্টিক্স দেখা যায়। তারা কোনো কিছু নিয়েই কখনো ভাবিত থাকে না, কোনো কিছুর প্রতি দায়বদ্ধ থাকে না। তাদের খালি ব্যক্তিগত লাভ, ব্যক্তিগত অসূয়া, এসব জিনিসের প্রতি তাদের দৃষ্টি থাকে। আমার যেটা মনে হলো আর কি আপনার আলোচনা শুনতে শুনতে, সে কিভাবে সে 12 বছর বয়সে প্রতারণা করেছে এবং সেই প্রতারণা তার আজকে 84 বছর বয়সেও কিভাবে বিদ্যমান সেটা মনে হলো। শামীম ভাই, আমি আপনার কাছে একটু আসতে চাই। কাকন আপা তো আমাদেরকে মোটামুটি একটা দিল যে কিরকম ভাবে সে সেই ছোটবেলা থেকে শুরু করেছে তার প্রতারণাটা। আপনি তো অস্ট্রেলিয়াতে থাকেন দীর্ঘকাল এবং আপনি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। আপনি অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশের রাজনীতির যে প্রেক্ষাপটটা, এটাকে আপনি কিভাবে দেখছেন? এবং এই যে ইউনূস যে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, এখানে তার কি ধরনের মনোভাব কাজ করেছে এবং এটা সামগ্রিকভাবে রাজনৈতিক পরিস্থিতি কিভাবে প্রভাবিত করছে?
ধন্যবাদ কিশোর আপা এবং কাকন আপা, আপনাকেও অনেক সুন্দর বক্তব্য রাখার জন্য। মূলত অস্ট্রেলিয়ার ব্যাপারটা হচ্ছে যে Australia will move with the United Nations. Their way of thinking is Australia's way of thinking. Australia অনেক সময় আমেরিকাকেও ডিফাই করবে when it comes to the foreign policy, যদি সেই পলিসিটা ইউনাইটেড নেশনসকে ডিফাই করে। Australia has got its own way of thinking about third world, especially Bangladesh and other stuff. So ওই দিক থেকে বলতে গেলে আমরা যখন আওয়ামী লীগের নেতাকর্মীর উপর অ্যাট্রোসিটিটা চালু হলো, অ্যানার্কিটা চালু হলো, হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মীকে মেরে ফেলা হচ্ছিল, অবভিয়াসলি আমরা এখানে বেশ কয়েকজন সিনেটরস এবং এমপিদের সাথে মিটিং করেছি। তারা মূলত এগুলো সবই জানে, যা হচ্ছে বাংলাদেশে, they knows all about it, আমাদের থেকে ভালো জানে তারা। তো আমরা টেকনিক্যালি আমরা যেটা করি নাই সেটা হচ্ছে আমাদের কথাগুলো তাদের মুখে দেওয়ার চেষ্টা করি নাই। আমরা জানতে চেষ্টা করেছি তারা বাংলাদেশকে নিয়ে কি চিন্তা করছে। I'm talking about 2 months before আমাদের একটা লাস্ট মিটিং হয়, one of the main policy maker in the government party, Labour Party. তো সেখানে উনি আমাকে কয়েকটা কথা বললেন, যে কথার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে ফ্রি ট্রেড নিয়ে অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশের একটা মিটিং হওয়ার কথা ছিল। It was initiated by the Prime Minister Sheikh Hasina in the year of 2018. তো এই বছর সেটা সাইন হওয়ার কথা ছিল। এই বছর জানুয়ারিতে তারা আমাদেরকে জানালেন যে এটা আর আগাচ্ছে না। So we got the message যে বাংলাদেশের সাথে তারা রিলেশনশিপ বিল্ডিং এর জায়গাটা তারা কমফোর্ট ফিল করছে না। এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো, তারা আমাদেরকে, যাদের সাথে আমরা মিটিং করলাম, বাংলাদেশ ডেস্ক বলুন, Committee for Foreign Affairs in Bangladesh Committee, তার হেডের সাথে যখন আমরা মিটিংগুলো করলাম, তখন তারা যেটা বললো যে, "Noman, Bangladesh was doing fine. What happened to you guys? Why did you take a U-turn?" হ্যাঁ, আরেকটা কথা উনি বললেন যে, "We thought Sheikh Hasina was doing very nice. হ্যাঁ, why did you trust on Yunus?" এবং তারা সবাই বলল যে, "Look, we know Yunus very well, but why he is relying on the extremists?" And আমাদের স্ট্রেট আনসার ছিল তখন, he was purchased by the extremists and there is no one else in Bangladesh will support him except the extremists. Why? When they asked me, we said that thing that look, বাংলাদেশের 4-5%-এর বেশি মানুষ আসলে জামাত বলো বা হিজবুত তাহরির বলো, তার চেয়ে বেশি সাপোর্ট করে না। বাংলাদেশের বেশিরভাগ মানুষ আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টি এবং তারা বাকিটা নিউট্রাল। এরা আসলে ইউনুসকে ওইভাবে সাপোর্ট করবে না শেষ পর্যন্ত। সো তাকে বেঁচে থাকতে হলে, তাকে টিকে থাকতে হলে তাকে ওই ডানপন্থী শক্তির উপরই টিকে থাকতে হবে এবং সেনাবাহিনীর একটা ব্লেসিং তাদের লাগবে। সেটা কার্যকর হবে যদি তোমরা তাদেরকে পুশ করো বা তোমরা যদি মনে করো সেনাবাহিনী এই অবৈধ সরকারকে সাপোর্ট করবে, তাহলে তার টিকে থাকার একটা সম্ভাবনা কিছুদিনের জন্য আছে, বাট সেটা কিন্তু বেশি দিন করবে না। Bengalis are different breeding. তারা দেখবে এবং তারা যখন মাঠে নামবে তারা কিন্তু উপড়ে ফেলে দিবে। ওই তখন আমেরিকা বলো, অস্ট্রেলিয়া বলো, তারা এগুলো শুনবে না। সো that was, আমি কথাটা বলার কারণটা হচ্ছে that was their way of thinking, তাদের থিঙ্কিং প্যাটার্নটা। বাকিটা হচ্ছে জিও পলিটিক্স। জিও পলিটিক্সের ব্যাপারটা জননেত্রী শেখ হাসিনা ক্লিয়ারলি বলে গেছেন যে কেন হচ্ছে, কে করছে, কিভাবে করছে। এখন আমরা দেখছি কারা করছে, কারা কারা আসছে বাংলাদেশে। আমি সেদিন দেখলাম আইসিসিতে ট্রাইব্যুনালে গেলেন সাবেক দুজন রাষ্ট্রদূত, এর মধ্যে একজন তো anti Bangladesh from the beginning, the day one.
তারপরে টবি কিডম্যান এখন বাংলাদেশে, সেও দেখছি খুব মাতাব্বরি টাতাব্বরি করে বেড়াচ্ছে। So it's all, they're all the small chess প্লেয়ারের মধ্যে থাকে না যে small soldiers, the very tiny bit of soldiers of
আমি একটা সম্পূরক প্রশ্ন করতে চাই নোমান ভাই আপনাকে। আপনি শুরুতেই যে কথাটা দিয়ে বললেন যে অস্ট্রেলিয়া জাতিসংঘ যেদিকে থাকবে সেদিকেই থাকবে। তো এই যে বাংলাদেশের এই জুলাই আগস্টের ষড়যন্ত্রে, আমি এটাকে আর কোনো মতেই আন্দোলন বা গণঅভ্যুত্থান তো বলবোই না, এটা পুরোটাই ষড়যন্ত্র ছিল। একটু পরে মানে আসবো আর কি ওই কথাটায়। কিন্তু এই যে জাতিসংঘ তো হিউম্যান রাইটস কাউন্সিল যে একটা,
UNHCR, হ্যাঁ,
হুম।
হ্যাঁ
ইউএনএইচসিআর,
ইউএনএ
UNHCR, তো সেটা তো এখন, সেটা তো একটা আছে, ওইটা একটা তারা রিপোর্ট প্রকাশ করলো। কিন্তু এরপরে যে এই ফালকার টার্ক উনি যে কথাগুলো বললেন যে উনার কারণেই হচ্ছে, মানে উনার কথাতেই সেনাবাহিনী আর এটা চালায়, মানে শেখ হাসিনার কথা অনুযায়ী নাকি হয়নি।
কাজটা করে নাই। হুম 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 হুম।
তো এখন এই পুরো ব্যাপারটাতে তো আসলে এখন জাতিসংঘের উপরে তো আসলে কি রিলাই করা যাচ্ছে? মানে আমরা তো আর জাতিসংঘকেও,
ওইটা ইম্পর্টেন্ট না। জাতিসংঘকে এখন জাস্টিফাই করতে হবে যে তাদের যে বৃহৎ অঙ্গ সংগঠন ইউনিসেফ, ইউএনএইচসিআর, উনি যেটা টেলিভিশনে প্রকাশ্যে বলেছেন সারা পৃথিবীর সামনে, he made the call, he told what to do on a sovereign country's institute. He doesn't have the jurisdiction. জাতিসংঘের অনুচ্ছেদ 100-তে পরিষ্কারভাবে বলে দেওয়া আছে, কোনোভাবেই তারা অন্য কোনো দেশের ইন্টারনাল বিষয়ে তারা কোনো মতামত দিতে পারবে না। এটা সম্পূর্ণ জেনেভা কনভেনশন এবং জাতিসংঘের প্রত্যেকটা নর্মের বাইরে গিয়ে উনি করেছেন। আমরা যদি প্রশ্ন করে থাকি যে আপনি বলেছেন at what capacity, his only capacity উনি ইউএনএইচসিআর এর প্রধান, অ্যাপয়েন্টেড বাই।
কিন্তু তাহলে তো বাংলাদেশের মানুষের, বিশেষ করে আপনারা যারা অ্যাক্টিভ আছেন তাদের তো আসলে একটা জাতিসংঘে তো একটা মানে ফর্মাল লেটার বা মানে ফর্মালি প্রতিবাদ করা উচিত যে এই মানুষ এরকম মানে করছে, তো তাকে তো হয় সরানো উচিত, সাসপেন্ড করা উচিত, কারণ এখন তো আর এটা নিউট্রালিটি নেই।
ওখানে আসছি, ওখানে আসছি না, ওইখানে আসছি। তো উনি যেহেতু বলেছেন যে উনি হস্তক্ষেপ করেছেন, হ্যাঁ, উনি যেহেতু বলেছেন উনি হস্তক্ষেপ করেছেন, তার মানে হলো জাতিসংঘ হস্তক্ষেপ করেছে। তার অর্থ হলো জাতিসংঘের কোনো একটা রেজুলেশন নেওয়া হয়েছে বাংলাদেশের এই বিষয়ে তারা হস্তক্ষেপ করবে। তো আমরা জানতে চাইবো জাতিসংঘের কোন মিটিংয়ে এই রেজুলেশনটা নেওয়া হয়েছে, এই বাংলাদেশে তারা থার্ড পার্টি হিসাবে ইনভলভ হবে ইন্টারনাল পলিটিক্সে। তারা যদি সেটা দেখাইতে না পারে, It will be taken up to the meetings in United Nations, not by us but by someone else. কারণটা হচ্ছে, যদি আমরা এটাকে ঠেকাইতে না পারি, এটা একটা প্রিসিডেন্স হয়ে যাবে। জাতিসংঘ তখন করবে কি, জাতিসংঘ বিভিন্ন অঙ্গ সংগঠন করবে কি, তারা বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় নাক গলাতে শুরু করবে এবং তারা প্রিসিডেন্স যে বাংলাদেশের, যে আমরা বাংলাদেশে করেছি, it was okay, now I am going to do it in China, I am going to do it in India, I am going to do it in USA, I am going to do in Uganda, I am going to do in Rwanda, wherever. So that has to stop. এবং আমার আপনার কোশ্চেনের উত্তর দেওয়াটা হলো যে একটা ফর্মাল চিঠি তাদের কাছে অলরেডি দেওয়া হয়েছে, যেটা নিঝুম মজুমদারদের লয়ারদের একটা ফোরাম আছে, তারা অলরেডি ওটা মুভ করেছেন এবং আরো কয়েকটা মানবাধিকার সংস্থাও, বেসরকারি মানবাধিকার সংস্থাও তারা মুভ করতেছেন এটা। কারণটা হচ্ছে, যদি এটা সত্য হয়ে থাকে, যদি মানুষ আমি একটু শেষ করে দিই আপনার, যদি মানুষ মারা যায় তাদের এই কথার কারণে, আর্মি যদি এই ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা বাংলাদেশে ঠিক না করতে পারার কারণে যদি মানুষ মারা যায়, এই মানুষ মারার দায়িত্বটা, মৃত্যুর দায়িত্বটা জাতিসংঘকে নিতে হবে।
নোমান ভাই, এটা তো সত্য।
রাইট। এবং আপনি এই যে লাস্ট যে কথাটা বললেন যে মানুষ মানে হত্যার দায়িত্ব বা নিহত হওয়ার দায়িত্ব জাতিসংঘকেই নিতে হবে, এখানে আপনি যদি রিপোর্টটা পড়েন তথাকথিত যে তারা
না না, এখানে কাকন আপা দেখেন যে উনি তো ভলকার তুর্ক ওনার চাকরি বিধি লঙ্ঘন করেছেন। একটা স্বাধীন সার্বভৌম দেশের রাজনৈতিক পরিস্থিতিতে অভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপ করেছেন এবং উনি সেটা আবেগের বশেই হোক বা অন্য কোনো কারণেই হোক, ইউনূস যেরকম মেটিকুলাস প্ল্যানের কথা বলে ফেলেছিল আবেগের বশে কৃতিত্ব নিতে গিয়ে, সেভাবে উনি কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীকে যে অন্যায্য চাপ দিয়েছেন সেটা উনি স্বীকার করে ফেলেছেন। এখন ওনারা যে প্রতিবেদন দিয়েছে, এখানে আপনি দেখবেন যে সরকারের পতনের আগ পর্যন্ত, 5ই আগস্টের আগ পর্যন্ত সেখানে 400 জনের প্রাণহানির তারা তথ্য দিয়েছেন এবং সরকার পতনের পরের দিন থেকে 48 ঘন্টার মধ্যে প্রাণহানির সংখ্যা 250 এবং 15ই আগস্ট পর্যন্ত তাদের হিসাবে সেই প্রাণহানির সংখ্যা 1400। তো এখন আমরা যদি তাদের দেয়া প্রতিবেদনকে সূত্র হিসেবে ধরি, এখন এটা কি সরকার পতনের আগে 400 জনের বিচার হবে নাকি সরকার পতনের পরবর্তীতে যে
পরবর্তীতে, এবং আপনি খুব ভালো একটা পয়েন্ট বললেন কিন্তু লোচনাপা, যে এই যে এক্সট্রা যে 1000 জন, যেটা কিনা শেখ হাসিনা সরকার, আমি পতন বলতে চাই না আর কি, ষড়যন্ত্র তো, তো মানে যখন আর কি মানে অন্তর্বর্তীকালীন অবস্থা বা অন্তর্বর্তীকালীন সময়ের এই যে ১,০০০ জন অতিরিক্ত যে মারা গেল অগাস্টের ১৫ তারিখ পর্যন্ত, উনারা তো আবার ইনডেমনিটিও দিলেন। তো ওটাই তো প্রমাণ করে যে এটার জন্য দায়ী উনারা, না হলে তো নিজেদেরকে ইনডেমনিটি উনারা দিতেন না।
সেজন্যই আমরা দেখতে পাই আর কি, আমাদের যেটা পর্যবেক্ষণে আসে, ওনারা এই মৃত্যু বা এই হত্যা যেটাই বলা হোক, ষড়যন্ত্রের সময় তাদের হাত দিয়ে বিভিন্ন লোকজন মারা গিয়েছে, তাদের মার্সেনারি স্নাইপারদেরকে দিয়ে, এটা কোনোভাবে তদন্ত করতে দেয় না, কোনোভাবে তদন্তের পথকে সহজ করে না, খালি অনুমান নির্ভর বিভিন্ন তথ্য দিয়ে মানুষের আবেগকে
শুধু তাই না কিশোর আপা, আপনি খেয়াল করে দেখেন, যখন নাকি লাশগুলা তদন্তের জন্য, ময়না তদন্তের জন্য লাশগুলাকে তোলার কথা হলো, সার্জিস কি বললো? সার্জিস বলল কোনো শহীদের লাশ তোলা যাবে না, এটা শহীদ ফহিদ কিচ্ছু না, লাশ তুলতে দিবে না এবং ময়না তদন্ত হইতে দিবে না। That is the bottom line.
ওইটাই বলছিলাম আর কি, যে সবকিছু দেখলে বোঝা যায় যে প্রতারণা, ষড়যন্ত্র এবং দেশের প্রতি কোনো মমতাহীন যে অনুভব, সেগুলা কিভাবে দিনের আলোর মতন পরিষ্কার। নোমান ভাই, আপনার কথা ধরে আমি একটু আঞ্জুমান আপার কাছে যেতে চাচ্ছিলাম যে আমাদের যেহেতু সময় সংক্ষিপ্ত থাকে, আমরা একটু যাই আঞ্জুমান আপার কাছে, যে এই যে ইউনূসের যে অবৈধ সরকারের শাসন ব্যবস্থা, এখান থেকে বাংলাদেশের মানুষ এই গত 7 মাসে কি ধরনের লাভ পেল? আপনি ক্ষতির কথাও বলতে পারেন।
লাভ পেল মানে আপনি যেহেতু লাভের কথা বলছেন সেহেতু আমি নেগেটিভ লাভ বলি আর কি, ক্ষতিটা না বলে নেগেটিভ লাভ বলি, শুনতে একটু ভালো লাগে। এত কষ্ট করছেন ওনারা। তো যাই হোক, জোক অ্যাসাইড, তো কথাটা হচ্ছে ডক্টর ইউনূস এই যে সরকারে এসছেন, উনি মানে কি বলবো, মানে কোথা থেকে শুরু করব আমি জানি না আর কি। উনি তো গতকালকে যে গাজার কথা বলে দিলেন, এটা কি কোনোদিন একটা মানে বাংলাদেশের মানুষ কি অন্ধ? বাংলাদেশের মানুষ কি দেখে নাই যে ওনারা কিভাবে জীবনযাপন করেছেন গত ১.৫ দশক ধরে? এবং এই যে গত রমজানে, এখন যেহেতু রমজান চলছে, আমি গত ২-৩ রমজান ধরে, হয়তো কোভিডের সময় ছিল না, তখন তো একটু রেস্ট্রিক্টেড, কিন্তু মানুষকে যেভাবে সেহরি পার্টিতে যেতে দেখেছি, রেস্টুরেন্টে গিয়ে সেহরি খাচ্ছিলেন তারা, এই